জেলার মধ্যে সব থেকে বড় দুর্গাপুজো মণ্ডপ কোথায় হচ্ছে? কল্যাণী আইটিআই হাইটের সাথে টক্কর দেবে, 150 ফুটের থেকেও বেশি উচ্চতা।
দুর্গাপুজোকে প্রতাপগড়ে আসলে একটা অন্যভাবে অনুভব হয়, সুন্দর, যেখানে থিম আর সাবেকি দুটোই মিশে গেছে।
আচ্ছা আচ্ছা।
মানে যেটা
হে ভাই লোক, কি খবর সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি উত্তর 24 পরগনা জেলার সব থেকে বিগেস্ট পুজো বলতেই পারো তোমরা, সেইখানে। এর মধ্যে সব থেকে বড় পুজোর আপডেট কিন্তু নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আজকে। আর বুঝতেই পারছো কোন পুজোর কথা বলতে চলেছি। হ্যাঁ, আমি কিন্তু রয়েছি আমার নিজের শহর বনগাঁতে। আর বনগাঁ, তোমরা এতদিন ধরে বনগাঁর যে পুজো দেখার জন্য অপেক্ষায় ছিলে, বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ, তার প্রিপারেশন কতটা কি এগোলো সেটা দেখানোর জন্য কিন্তু আমি আজ আবার উপস্থিত প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের যে ময়দান তার একদম সামনে। আর তাদের এবছরের থিম তোমরা সকলেই জানো আশা করি, কোকাপেটের নতুন আর ইস্কন মন্দিরের আদলে কিন্তু তাদের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেরে উঠছে এবছর। তো চলো প্রস্তুতি কতটা কি এগোলো ঠিক দুর্গাপুজোর 26 থেকে 27 দিন আগে, একদম শেষ মুহূর্তের প্রস্তুতি বলা যায় তাও। তো কেমনভাবে কি চলছে টোটালটা দেখা তোমার সাথে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা, সবার সাথে শেয়ার করো। এটা কিন্তু রয়েছে চাকদা রোড, বনগাঁ চাকদা রোড। আর সামনেই দেখতে পাচ্ছ বনগাঁ হসপিটাল। তো হসপিটালের একদম ঠিক অপোজিটেই কিন্তু রয়েছে বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের যে পূজা মণ্ডপ, সেটা তোমাদের দেখাতে পারছি। আর কাজ কিন্তু চলছে বেশ বেশ জোর কদমে, মানে এখনও কিন্তু ওপরের স্ট্রাকচারের পার্ট যেটা সেটা কিন্তু তৈরি হচ্ছে বেশ জোর কদমে। প্রবেশ করলাম একদম মেন গেটের অংশ দিয়ে, সামনে দিয়ে তোমাদের দেখাতে পারছি সামনের যে ফ্রন্টের অংশ সেটা কিন্তু জোর কদমে তৈরি হচ্ছে। হ্যাঁ, একদমই যে ওই পেছনের যে বড় স্ট্রাকচার, বিগেস্ট স্ট্রাকচার তোমরা দেখতে পাচ্ছ, তার আগেও কিন্তু আবার একটা বড় স্ট্রাকচার থাকবে। মানে আমরা যেখান থেকে এন্ট্রি নেব প্যান্ডেলের মধ্যে সেই অংশটা কিন্তু তোমাদের দেখাতে পারছি। প্যান্ডেলের একদম সামনে অংশে প্রবেশ করেই কিন্তু দেখতে পাচ্ছি আয়রনের যে অংশগুলো, মানে লোহার যে পার্টগুলো, তার উপরে কিন্তু প্লাইউডের অংশ সেটিংয়ের কাজ চলছে। তার কারণ এই যে হাইট, এটা কিন্তু প্রায় 10 থেকে 12 ফিট মতন হাইট রয়েছে। তার ওপর কিন্তু আমরা প্রবেশ করব, মানে এখান দিয়ে কিন্তু পুরোটাই সিঁড়ির অংশ হবে। আর তার ওপর দেখো এখানে একটা কাকু রয়েছে, সেই কাকুর হাইট থেকেও কিন্তু হাইট প্রায় উঁচু, প্রায় বলা যায় 10 ফুটের কাছাকাছি কিন্তু হাইট রয়েছে। মানে সিঁড়ি দিয়ে কিন্তু হেঁটে ওপরে এই যে মেন যে প্রবেশ গেট সেটা কিন্তু এতটা হাইট রয়েছে, সেখান দিয়ে আমরা কিন্তু ওপরে প্রবেশ করব। প্রবেশ করে কিন্তু আস্তে আস্তে মণ্ডপের দিকে এগিয়ে যাবো। চলো চল একটু সামনে যাই, তারপরে তোমাদের দেখাই।
দেখো তোমাদের হাইট যেটা বললাম একদমই কিন্তু কাছে চলে এসেছি। এইখান থেকে কিন্তু ঠিক সিঁড়ির যে অংশ সেটা কিন্তু শুরু হবে। এখান থেকে কিন্তু সিঁড়ি দিয়ে উঠে কিন্তু দেখো কাকুর থেকেও হাইট কিন্তু অনেকটা রয়েছে, মানে এখান থেকে উঠবো, উঠে তারপর কিন্তু আমরা আস্তে আস্তে প্যান্ডেলের এই যে অংশ এখান থেকে কিন্তু ভেতরের দিকে প্রবেশ করব। দেখো সিঁড়ির যে অংশ ওই যে এখানে কিন্তু রাখা রয়েছে যে সিঁড়ির অংশগুলো, এরপরে কিন্তু এইগুলো কিন্তু এখানে সেটিংয়ের কাজ হবে করে কিন্তু তারপরে কিন্তু প্যান্ডেলে প্রবেশ করা যাবে। আর এখানে একটা বড় যে গেট মতন অংশ, মানে এই প্যান্ডেলের যে সামনে যে গেটের মতন অংশ সেটা কিন্তু এই স্থানে কিন্তু করা হবে পুরোটা অংশটা, এই অংশটা জুড়ে। তার উপর ভেতরে গিয়ে কিন্তু আরও একটা মিডিলে একটা ছোট মন্দিরের মতন দেখানো হবে, তারপর কিন্তু আমরা আস্তে আস্তে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করব। তার সাথে সাথে যদি এই পাশটা দেখাই, ভেতর অংশ বা বাইরের অংশের যে স্ট্রাকচার প্লাইউড এবং থার্মোকলের অংশ সেগুলোর কাজ কিন্তু এখানে চলছে জোর কদমে। দেখতেই পাচ্ছি এখানে কিন্তু রয়েছে বেশ জোর কদমে কিন্তু এখানে এই নানা ধরনের ডিজাইনের যে কাজ সেগুলো কিন্তু তৈরি হচ্ছে। এইখানটা দেখতে পারো বা এই পাশের অংশ দেখতে পারো। চল আস্তে আস্তে ভেতরে অনেকটা কাজ এগিয়ে গেছে, তোমাদের দেখাবো। অংশটা তো তোমাদের দেখালাম। এবার এই যে আমরা কিন্তু পুজোর সময় ঠিক এই যে অংশটা দেখতে পাচ্ছি এর উপর দিয়ে হাঁটবো ঠিকই। দেখো আমার থেকেও কিন্তু বেশ অনেকটা হাইট, আমি নিচে দিয়ে যাচ্ছি আস্তে আস্তে। এই যে অংশটা দেখাতে পারছি এইখানে কিন্তু মেন আরও একটা মন্দিরের মতন অংশ কিন্তু তুলে ধরা হবে পুরো এই অংশটা জুড়ে। যেহেতু নিচ থেকে রয়েছে কতটা বোঝাতে পারছি আমার ঠিক জানা নেই, কিন্তু এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছ বাঁশের অংশটা, এখান থেকে কিন্তু আরও একটা স্ট্রাকচারাল পার্ট কিন্তু উঠতে চলেছে, যেটা কিন্তু মন্দিরের মতন ছোট একটা মন্দিরের মতন দেখানো হবে। আর বুঝতেই পারছো বেশ ধামাকাদার একটা প্যান্ডেল কিন্তু এবছর উপহার দিতে চলেছে বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। তো চলো আস্তে নিচে দিয়ে একদম মণ্ডপের সামনে যাওয়া যাক। কিন্তু এই অংশটা বড় করে আমি তোমাদের দেখালাম কাজ, এই নিচে দিয়ে কিন্তু আমি এলাম। আর এখানেও কিন্তু এই যে বাঁশ বাঁধনের কাজ সেটা কিন্তু চলছে জোর কদমে। এবার দেখাবো মেন যে পূজা মণ্ডপের অংশ, এখনই কিন্তু প্রায় 100 ফিটের মতন কাজ কিন্তু হয়ে গেছে। দেখো কাকারা কিন্তু ওই উপর অংশে কিন্তু উঠে কিন্তু বাঁশ বাঁধর যে কাজ সেটা কিন্তু চলছে। এখনও কিন্তু অনেকটা হাইট বাকি, প্রায় 30 থেকে 35 ফিট বা 40 ফিট মতন উচ্চতা কিন্তু এখনও উঠবে বাঁশের কাজ। তোমাদের একটু জানিয়ে রাখি, লাস্ট 2 সপ্তাহ কিন্তু এখানে তেমন জোর কাজ হয়নি, তার কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, তার কারণে কিন্তু বাঁশ বাঁধনের যে কাজ সেটা কিন্তু থমকে গেছিলো বলাই যায় পুরো, মানে বৃষ্টির জন্য কিন্তু বাঁশ বাঁধন বন্ধ হয়ে গেছিলো। আর ভেতরের অংশে অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছে সেই তার মধ্যেই, তো সেটাও তোমাদের দেখাবো। চলো। প্রতাপগড় স্পোর্টিং ক্লাব তো আগের বছর অর্থাৎ 2024-এ যে থিম উপহার দিয়েছিল কোমল গান্ধার, সেটা তো 360 প্যান্ডেল ছিল, প্লাস বহুত বড় একটা পূজা মণ্ডপ ছিল, কিন্তু এবার কিন্তু তার থেকেও বড় পূজা মণ্ডপ উপহার দিতে চলেছে প্রতাপগড়। যবে এসেছিলাম সেদিনকে তোমাদের দেখিয়েছিলাম এই সামনের যে ছোটো স্ট্রাকচারাল পার্টটা দেখতে পাচ্ছ, এই অবধি কিন্তু কাজ হয়েছিল। এখন একটু ওয়াইডে দেখাচ্ছি, আর দেখো মানে 4-5 দিনে বেশ এতটা পরিমাণ বাঁশ বাঁধনের যে কাজ সেটা কিন্তু হয়ে গেছে, বেশ কিন্তু দারুণ লাগছে, অনেকটা উচ্চতা হাইট কিন্তু হয়েছে। এখনও কিন্তু আরও প্রচুর কাজ উঠবে, তার কারণ এই দেখো এই পাশে কিন্তু এই চত্বরটা জুড়ে কিন্তু প্রচুর পরিমাণ বাঁশ এনে রাখা হচ্ছে। আস্তে আস্তে আরও কিন্তু প্যান্ডেলের হাইট উঠবে। মানে রাস্তা থেকে যদি তোমাদের ভিউটা দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতে, রাস্তাতে যখন যারা মানুষ যাচ্ছে তখন দেখতে পাচ্ছে যে একটা বিশাল জায়েন্ট আকারের পূজা মণ্ডপ কিন্তু এবছর উপহার দিতে চলেছে বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। তো এই সাইডটা তোমাদের দেখালাম, এবার একটু ওই সাইড দিয়ে দেখাই। এই কিন্তু রয়েছে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের এবছরের যে ব্যানার, সেটা দেখতে পাচ্ছ, 70তম বর্ষ শ্রী শ্রী দুর্গোৎসব 2025 প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। সুন্দর একটা ঠাকুরের ছবিও দেওয়া রয়েছে। আর প্যান্ডেলের যদি কথা বলি, এই সাইড দিয়েও কিন্তু দেখতে বেশ জায়েন্ট একটা বিষয় কিন্তু রয়েছে। রাতেরবেলা প্রায় 10টা 11টা অবধি কিন্তু লাইট জ্বালিয়ে কাজ হচ্ছে। আমি যেহেতু বনগাঁর ছেলে, আমি জানি বিষয়টা, তো দেখতেই পাচ্ছি এখনও কিন্তু এই যে জোর কদমে এই গরমের মধ্যে কিন্তু কাকুরা অত উঁচুতে উঠে কিন্তু বাঁশবাদনের কাজটা কিন্তু করছে। বেশ কিন্তু দারুণ লাগছে বাঁশবাদন বিষয়টা, মানে আরও কিন্তু বাঁশবাদন এখনও হবে। আর এই প্রতাপগড় স্পোর্টিং ক্লাব যেহেতু বনগাঁর ম্যাডেক্স স্কোয়ার, তো পুরো মাঠটা জুড়ে কিন্তু মেলা বসে, আর তারই কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। চলো দেখাই। দেখো এই চত্বর জুড়ে কিন্তু সব যে রাইডসের অংশ সেগুলো কিন্তু চলে এসছে, আস্তে আস্তে সেটিং হবে। পুজো যেহেতু চলে আসছে, মেলার অংশ কিন্তু আসতে শুরু করে দিয়েছে। এখানে কিন্তু নাগরদোলনা, রাইডস বা বাগড়া বাগড়া এইসব জিনিসগুলো সব কিন্তু রয়েছে। তো ওই সাইডে তোমাদের দেখিয়েছিলাম, এই সাইড তো দেখো ঠিক একই রকম, মানে এতটা হাইট কিন্তু রয়েছে তার উপর দিয়ে। এবার কিন্তু আরও উপরে উঠবো, উঠে তারপরে কিন্তু এইখান দিয়ে সিঁড়ির অংশ বেয়ে কিন্তু আমরা নিচের দিক নেমে আসবো। আর এই সামনের অংশতে দেখতে পাচ্ছি এরকম কিছু স্ট্রাকচার কিন্তু তৈরি করা হচ্ছে, বেশ কিন্তু দারুণ লাগছে। একটু জুমিং করে দেখায় বিষয়টা, একটু জুম করে দেখায়। দেখো দেখো এত উঁচুতে কিন্তু দাদারা বাঁশ বাঁধনের কাজটা করছে, প্রায় 100 ফিটের কাছাকাছি কিন্তু উঠে গেছে। আমি কিন্তু 3x zoom করে তোমাদের ভিডিওটা করছি। এই মুহূর্তে পেয়ে গেছি প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের কিছু সদস্যবৃন্দদের, আমি একটু তাদের পরিচয়টা জেনে নেব।
সুবল গাঙ্গুলি, আমি প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের কালচারাল সেক্রেটারি।
আচ্ছা, এবছর তোমাদের কততম বর্ষ আর থিমের নাম যদি একটু জানা যায়?
এবারে আমাদের প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের দুর্গা উৎসব 70তম বর্ষে পদার্পণ করেছে। এবারে আমাদের মূল আকর্ষণ বহু আকাঙ্ক্ষিত দুর্গাপুজো মণ্ডপ, হায়দ্রাবাদে কৃষ্ণ মন্দিরের আদলে দুর্গাপুজো মণ্ডপ।
আচ্ছা, হাইটটা তাও কেমন, কতটা কি উঠছে?
আমাদের উচ্চতা প্যান্ডেলের আনুমানিক 130 ফুটের কাছে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে বোঝা যাচ্ছে বনগাঁর মধ্যে এবার উচ্চতম প্যান্ডেল একটা প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের এই পূজা মণ্ডপ হতে চলেছে।
শুধু বনগাঁর মধ্যে না, উত্তর 24 পরগনা এবং কলকাতাকেও ছাপিয়ে গিয়ে আমরা আশাবাদী আমাদের শারদোৎসব এবং মূল আকর্ষণ দুর্গাপুজো মণ্ডপ প্রতিবারের ন্যায় যেভাবে প্রতাপগড় স্পোর্টিং ক্লাব দর্শনার্থীদের উপহার দেয়, সেইভাবে আমরা এবারেও একটা বহু আকর্ষিত দুর্গাপুজো মণ্ডপ দর্শনার্থীদের কাছে উপস্থাপন করতে চলেছি।
আচ্ছা, তোমাদের এই যে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের যে পুজো, সাধারণ দর্শনার্থীরা কেমনভাবে এসে দেখবে, একটু লোকেশনটা যদি জানা যায়।
সাধারণ দর্শনার্থীরা যারা ট্রেন পথে আসবেন, বনগাঁ স্টেশন থেকে হাসপাতালের 1 নম্বর গেটে আসলেই হাসপাতাল 1 নম্বর গেটের বিপরীত দিকেই আমাদের প্রতাপগড় স্পোর্টিং ক্লাব ময়দান। এই বড় ময়দানে দুর্গাপুজো মণ্ডপ নির্মিত হচ্ছে এবং সাধারণ দর্শনার্থীরা বহু বছর ধরে আমাদের এই মেলা কেন্দ্রিক দুর্গাপুজোয় বিশ্রাম নেন, উপভোগ করেন, তারা আনন্দ উৎসবে মেতে ওঠেন। আমরা আশাবাদী গত বছরের রেকর্ড কে ছাপিয়ে গিয়ে এবারে প্রচুর দর্শনার্থীর উপস্থিতিতে আমাদের দুর্গা উৎসব একটা সাফল্যমণ্ডিত পর্যায়ে চলে যাবে। চাকদার দিক দিয়ে যারা আসবেন 20 নম্বর বাস ধরে তারা হাসপাতাল 1 নম্বর গেটে নামলেই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের শারদোৎসব পূজা মণ্ডপ দেখতে পাবেন। এবং যারা বাগদা রোড ধরে আসবেন তারা মতিগঞ্জ বাস স্ট্যান্ডে নেমে হাসপাতাল 1 নম্বর গেটের সামনে আসলেই প্রতাপগড় ময়দানে দুর্গাপূজা মণ্ডপ, দুর্গা উৎসব দেখতে পারবেন।
আর এবছর আপনাদের ওপেনিং ডেটটা যদি একটু জানা যায়।
প্রতি বছরই মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পূজা মণ্ডপ তথা শারদোৎসব ভার্চুয়াল উদ্বোধন করেন। তিনি যে তারিখটা দেবেন সেই তারিখেই আমরা ভার্চুয়াল উদ্বোধন করব।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অনেকগুলো তথ্য আপনারা দিলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও।
হাইটটা কিন্তু এক ফ্রেমে আসে না, একদম কিন্তু মিডিল অংশে রয়েছে, ভেতরের অংশে কিন্তু জোর কদমে কাজ চলছে, সেটার আওয়াজ কিন্তু তোমরা হয়তো আশা করি পেয়ে যাচ্ছ। যদি এই অংশটা না থাকতো একদম ওপাশ দিয়ে তোমাদের দেখাতাম, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারতে যে কতটা হাইটের কাজ ইতিমধ্যে হয়ে গেছে। বেশ কিন্তু দারুণ লাগছে। চলো এবার ভেতরের অংশে যাই, ভেতরের অংশ কতটা কি কাজ হলো তোমাদের দেখাই। এই অংশে কিন্তু প্রচুর এরকম তিরিপল এবং কাপড়ের অংশ কিন্তু রয়েছে বা দড়ির অংশ রয়েছে, যেগুলো কিন্তু বেশ জোর কদমে যেহেতু কাজ হচ্ছে সেহেতু কিন্তু ব্যবহার হবে। আর এবার ভেতরের অংশে যাই, চলো ভেতরের অংশটা দেখাই কেমনভাবে তৈরি হয়েছে। অংশটা পার করে কিন্তু চলে এলাম একদম ভেতরকার অংশের ঠিক সামনে। আর চারি সাইডটা কিন্তু ইতিমধ্যে প্লাইউডের অংশ দিয়ে কিন্তু পুরোটা কভার করে ফেলা হয়েছে ইতিমধ্যে দেখতেই পাচ্ছি। আর ত্রিপল তো ছিল অবশ্যই, আর ওপরে যে সিলিংয়ের কাজ সেটা কিন্তু হয়ে গেছে বেশ অনেকটা পরিমাণ। দেখো এরকম রাউন্ড রাউন্ড করে কিন্তু থাক থাকে থাক থাকে বিষয়টাকে তৈরি করা হচ্ছে। চলো মাঝখানে যাই তাহলে দেখাচ্ছি। একদম ওপরে পুরোটা কিন্তু এখন বাঁশ বাঁধা রয়েছে, ওপরে যেহেতু কাজটা চলছে জোর কদমে, এই অংশগুলো কিন্তু এরকম রাউন্ড রাউন্ড করে পুরোটা কিন্তু করা হয়েছে। একটু জুম করে দেখা তাহলে বুঝবে। এই দেখো এরকম মাঝখানে মাঝখানে কিন্তু থার্মোকল দিয়ে সুন্দর সুন্দরভাবে গোল গোল করে কিন্তু নানা ধরনের ডিজাইন করা হয়েছে, সেগুলো কিন্তু এখানে সেটিং হয়েছে। এবং তার সাইড দিয়ে কিন্তু এরকম আরও বেশ দারুণ একটা ডিজাইন কিন্তু তুলে ধরা হয়েছে এবছর। আর মাঝখানে যে ফাঁকা ফাঁকা অংশগুলো রয়েছে এগুলো কিন্তু কাজ ইতিমধ্যে হয়ে যাবে, বা লাইটের খেলা হতে পারে এই মাঝখানের অংশে। তো তোমাদের দেখালাম, দারুণ কিন্তু লাগছে। এবার দেখাবো এই সাইডের অংশটা। দেখো এই সাইডটাও কিন্তু বেশ দারুণ লাগছে। এখানে কিন্তু জানলার মতন অংশগুলো থার্মোকল দিয়ে কিন্তু কেটে কেটে করা হয়েছে। আর উপরে কিন্তু আরও একটা ডিজাইন কিন্তু রয়েছে, মানে এই একটা ডিজাইন কিন্তু তুলতে হচ্ছে, আর নিচে কিন্তু আরও একটা ডিজাইন হচ্ছে। এরপরে কিন্তু এখনো রঙের কাজ বাকি রয়েছে। আর এই সাইড বলো বা এই সাইড বলো, এরকম বড় বড় বেশ পিলার মতন অংশ কিন্তু তৈরি করা হয়েছে। এর ওপরেও কিন্তু হচ্ছে ফাইবার শিটের কাজ হবে যতটা জানি আমি।
এই সাইডটা তো দেখালাম, এই সাইডেও কিন্তু এরকম বেশ একটা অংশ তৈরি করা হয়েছে, থার্মোকল কেটে কেটে বেশ সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু করা হয়েছে। বেশ আরও মানে আরও 10 বা এক সপ্তাহ বাদে বা 10 দিন বাদে যখন আসবো তখন দেখতে পাবো আরও বেশ কিছুটা কাজ কিন্তু এগিয়ে গেছে, দেখা যাচ্ছে, বেশ দারুণ কিন্তু লাগছে। দেখো এই উপরের অংশগুলো দেখো, তোমরা নিখুঁতভাবে বুঝতে পারবে। এখানে তোমাদের দেখাচ্ছি ভালো, বেশ ভালো কিন্তু লাগছে। এই সাইডটাও কিন্তু সেমভাবে কিন্তু ইতিমধ্যে কাজ করা হয়েছে, যেটা দেখা যাচ্ছে বেশ কিন্তু দারুণ লাগছে। মানে সব থেকে বড় পুজোর সব থেকে বড় চমক কিন্তু রয়েছে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের এই পূজা মণ্ডপে। তো আমি প্রবেশ করলাম, এইটা কিন্তু রয়েছে মেন এন্ট্রি গেট। ওইখান থেকে সিঁড়ি দিয়ে নেমে কিন্তু মূল এখান থেকে প্যান্ডেলে প্রবেশ করবে, প্রবেশ করে কিন্তু এই সুবিশাল পূজা মণ্ডপ দর্শন করবে। প্লাস এখানে থাকবে কিন্তু মাতৃ প্রতিমা, সে ঠাকুরও তোমরা দর্শন করবে। প্লাস এই একটা এক্সিট পয়েন্ট রয়েছে, এই একটা এক্সিট পয়েন্ট রয়েছে। এই সাধারণত এইটা দিয়ে বের করা হয় না, এই পাশ দিয়ে বের করা হয়। তো এখান দিয়ে বেরিয়ে কিন্তু তোমরা মেলার মধ্যে প্রবেশ করে যেতে পারবে পুরো। কিন্তু রয়েছে বিশাল, এখানে কিন্তু ঠাকুর মা থাকবেন, মা এখান এই স্থানে কিন্তু প্রতি বছর থাকে। বেশ কিন্তু দারুণ লাগবে দেখতে, একটা বিশাল রুদ্ররূপী ত্রিনয়নী চোখে মা দুর্গার মূর্তি কিন্তু দেখতে এখানে বেশ দারুণ লাগবে। আর ওইখানটায় কিন্তু এখন যে ফাইবার শিট আছে সেই শিট অংশে কাটিংয়ের কাজ কিন্তু চলছে এই স্থানটায়। হ্যাঁ, বাসের জন্য হয়তো তোমাদের ক্লিয়ার দেখাতে পারছি না, ওখানে কিন্তু শিট অংশের কাটিংয়ের কাজ চলছে, যেগুলো কিন্তু এই প্রপার অংশগুলোতে ব্যবহার করা হবে। এই বিষয়টা তোমাদের দেখাচ্ছি যে এপাশে যে পিলার মতন অংশ, সেখানে কিন্তু এই থার্মোকলের সেটিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছি তোমাদের কিন্তু লাইভ দেখাচ্ছি বিষয়টা। এখানে কিন্তু এরকমভাবে সেটিংয়ের কাজ চলছে, এরকম মাঝখানে মাঝখানে দেখো বসিয়ে দিল, কিন্তু বেশ কিন্তু দারুণ লাগছে দেখতে। পেয়ে গেছি প্রশান্ত দাকে। আর এবছর বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবে যার হাত ধরে এই নতুনত্ব থিম সেজে উঠছে। দাদা কেমন আছো?
ভালো।
তো থিম সম্পর্কে যদি একটু বলো, পুজো তো প্রায় চলেই এলো, একটু যদি জানাও আমাদের দর্শনার্থীদের।
দেখো, থিমটা তো বলা যেতেই পারে, কিন্তু তোমার মাধ্যমে বলবো, বলার পরে জেনে যাবে, তাহলে বাড়ি বসে থাকবে। তোমার মাধ্যমে এটা তার কাছে পৌঁছানো উচিত যে বনগাঁ দুর্গাপুজোর একটা মান কয়েক বছর নেমে গেছিল। আমি আইনবলিতে একটা প্যান্ডেল করে 2023-এ একটু ওঠানোর চেষ্টা করেছি।
23।
তার পিছনে তোমাদের একটা হাত ছিল, তোমরা যারাই আমার পাশে ছিলে। এবছর 2025-এ আবার একটা জায়গা পেয়েছি প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। আমি গত বছর আইবি ব্লকে কাজ করেছি, কিন্তু এবছর ভেবেছিলাম করবো না পারিবারিক কারণে। তো মার আশীর্বাদ ফের টেনে নিয়ে চলে এসেছি। মানুষ এবার দুর্গাপুজোকে প্রতাপগড়ে আসলে একটা অন্যভাবে অনুভব করবে, যেখানে থিম আর সাবেকি দুটোই মিশে গেছে।
আচ্ছা আচ্ছা।
মানে যেটাকে তোমরা বলো থিম, বা আমি ছোটবেলা থেকে যে প্যান্ডেলগুলো করে এসেছি সেই সাবিকিয়ানা, দুটোর মধ্যে একটা মেলবন্ধন তৈরি হয়ে গেছে। আর 2025 সালে যখন এআই নিয়ে এত মাথা ব্যথা, তখন কিছু কিছু জায়গায় আমি মনে করি আমার নিজের অভিজ্ঞতা থেকে এআই ঢুকতে পারবে না।
আচ্ছা।
যেসব শিল্পকর্মের মধ্যে, তার মধ্যে একটা হচ্ছে দুর্গাপুজোর পূজা মণ্ডপ। ঢুকতে পারলেও, ছুতে পারলেও তাকে নতুনভাবে চেঞ্জ করতে হবে না। এই বাঁশ, কাঠ, প্লাই এগুলো লাগবেই।
হ্যাঁ, তো একদমই, অবশ্যই অবশ্যই।
এই আধুনিকতার মেলবন্ধন থাকবে, এই আধুনিকতার মানসিকতা তৈরি হবে, সাবেকিয়ানাটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। থিমের জায়গায় থাকবে, সাবিকিয়ানার সঙ্গে থিমের একটা মেলবন্ধন তৈরি হবে। বনগাঁ দুর্গাপুজোর মানটা কয়েক বছর থেমে গেছিল। আমি আশা করছি মার আশীর্বাদ যদি সব ঠিকঠাক থাকে, আমি বনগাঁ মানুষকে আবার একটা নতুন কিছু দেওয়ার জন্য প্রস্তুত হয়েছি। প্রতাপগড় স্পোর্টিং ক্লাব যেভাবে আমাকে হেল্প করছে, আমি খুব আনন্দিত যে এই কাজ আমার প্রত্যেকটা মেম্বার, এখানে প্রায় 50 জন আমার সহকর্মী আছে, একটা জায়গায় পৌঁছে যাবে, যেটা বনগাঁর মানুষকে আগামী আরো 5-6 বছর মনে রাখতে হবে যে বনগাঁর একটা ভালো পুজো হয়েছে। এই কল্যাণী, এই কলকাতা, এই কৃষ্ণনগর, এই এরিয়া, এই চন্দননগর, আমি জানি, আমি দীর্ঘদিন কলকাতাতেও কাজ করেছি, এবছর করছি না, কিন্তু এটুকু বলতে পারি আমি খুব একটা পিছিয়ে নেই, আজ লাইনে দাঁড়িয়ে আছি। আমার মন বলছে আমি থাকছি। মানুষ এবছর প্রতাপগড়ে এসে নতুন কিছু পাবে। আমি কারোর সঙ্গে লড়াই করব না আমার কাজ নিয়ে, আমি আমার সঙ্গে লড়াই করব। আমি 2023 থেকে ছাপিয়ে যেতে চাচ্ছি, এটা আশা নিয়ে তোমার মাধ্যমে সবার আশীর্বাদ নিয়ে এগোতে চাচ্ছি। এর থেকে বেশি কিছু বলবো না, তোমার মাধ্যমে যেটুকু দেখবে তাতে মানুষ আসুক এখানে, আমাকে এই ভালোবাসাটুকু দিক। আমি আশা করি আরও বড় কিছু আগামী দিনে দেওয়ার চেষ্টা করব। আর এটাকে মানে আগামী কয়েকদিন যে কদিন বাকি আছে সেই জায়গাটা দাঁড়িয়ে বড়গাঁও মানুষকে একটা নতুন কিছু উপহার দেবো।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এই বিশাল আকার প্যান্ডেলের ভেতরের অংশ কেমন হবে সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলো একটু ওয়ার্কশপটার দিকে।
থার্মোকলের কাজ কেমন কি কাটিং এর কাজ হচ্ছে, চলো একটু দেখাই তোমাদের। ছোট বাইরের অংশ এবং ভেতরের অংশ টোটালটা তোমাদের শেয়ার করলাম। ওয়ার্কশপের মতন যে জায়গাটা তৈরি করা হয়েছে সেই জায়গাটা তোমাদের দেখাতে পারছি। এখানে কিন্তু এই যে বাইরের অংশের প্লাইউডের যে অংশগুলো সেখানে কিন্তু বেশ জোর কদমে কাজ চলছে। দেখো এখানে কিন্তু প্লাইউডের অংশে সেটিংয়ের কাজ চলছে, বেশ কিন্তু দারুণ লাগছে। এখানে এরকম বড় বড় অনেক তৈরি করে রাখা হয়েছে, কাকুরা কিন্তু এখানে কাজ করছে, দেখতেই পাচ্ছি। এখানে কিন্তু এরকম এরকম এখন কাজ চলছে, বেশ দারুণ লাগছে বিষয়টা। আর ওপাশটাই কিন্তু থার্মোকল কাটিংয়ের কাজ কিন্তু চলছে। এখানে কিন্তু এই ফ্রেম তৈরি এবং সেটিংয়ের কাজটা চলছে। একটু ছোট ছোট করে তোমাদের দেখাই চলো। এখানে কিন্তু এরকম সেটিংয়ের কাজ কিন্তু চলছে বেশ জোর কদমে। ওখানে কিন্তু ছোট ছোট এরকম অংশ কাটিংয়ের কাজও চলছে, যেটা দেখা যাচ্ছে। এখানে কিন্তু এরকম সেটিংয়ের কাজ চলছে, বেশ দারুণ কিন্তু লাগছে। এখানে এরকম প্লাইউডের কাজ হচ্ছে। তারপরে কিন্তু এখানে দাদারা বেশ এরকম ডিজাইনের অংশগুলো থার্মোকল কেটে কেটে তৈরি করা হয়েছে, সেই অংশগুলো কিন্তু এখানে এরকম সেটিং করা হয়েছে। এরপরে কিন্তু রঙের অংশ কিন্তু এখানে হবে, তারপর কিন্তু আস্তে আস্তে প্যান্ডেলের বাইরের অংশে সেটিংয়ের কাজ হবে। তোমরা বুঝতেই পারছো বেশ জোর কদমে কিন্তু এরকম কাজগুলো চলছে, বেশ কিন্তু দারুণ লাগছে বিষয়টা। রয়েছে কিছু ওই সাইডটাতেও কিছু রয়েছে এরকম বেশ অনেক অনেক পরিমাণ কিন্তু রয়েছে, নানা রকম ডিজাইনের কিন্তু এরকম তৈরি করা হচ্ছে। যখন এগুলো সেটিং করা হবে তখন কিন্তু তোমাদের দেখাতে পারবো বেশ বিশাল আকারের এই পূজা মণ্ডপ।